নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদেরকে ভালো রাখার জন্যে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন। কারণ আমি আমার ছাব্বিশ থেকে আঠাশ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি আপনাদের ভিডিওগুলো দিয়ে থাকি, যেখান থেকে আমার বিশ্বাস আছে, আপনাদেরও কিন্তু বিশ্বাস হবে। আজকে বলবো, শুক্রকে স্ট্রং করতে গেলে অনেকেই ডায়মন্ড বলে, অনেকে হোয়াইট জারকান বলে। দেখুন, এগুলো কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না বা সবার পক্ষে পেরে ওঠা যায় না। বহু মানুষের হাতে, অনেক হিরো হিরোইনের হাতে আছে ডায়মন্ড পড়ে আছে, তা আমি সেখানে যাব না। কিন্তু এছাড়াও আমাদের মতো সাধারণ ঘরের মানুষকে যদি শুক্রকে স্ট্রং করতে যায় বা মানুষের কাছে আকর্ষণ বৃদ্ধি বাড়াতে চায়, সেই হিসাবে কিন্তু আমরা খুব অল্প বয়সে একটা রিং ধারণ করতে পারি, যেই রিংটি ধারণ করলে কিন্তু আপনার সুখ, শান্তি, ঐশ্বর্য এবং মানুষের কাছে আকর্ষণ শক্তি বাড়বে, মানসিক শান্তি পাবেন, মানসিক যন্ত্রণার থেকে বেরোতে পারবেন, মানসিক কষ্টর থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন একমাত্র একটা রিংয়ে। আচ্ছা, অবশ্যই আমি আপনাদের একটা কথা বলবো, অনেকে যারা দুবার করে সাবস্ক্রাইব করছেন তাদের কাছে কিন্তু ভিডিওগুলো পৌঁছাচ্ছে না। সবাইকে বলবো একবারের বেশি দ্বিতীয়বার সাবস্ক্রাইব করবেন না। অনেকে আমাকে ফোন করছে যে ম্যাডাম আগে ভিডিওগুলো আসছিল, এখন আসছে না কেন? কারণ তাদেরকে আমি বলবো যারা দুবার করে সাবস্ক্রাইব করেছে তাদের কিন্তু সাবস্ক্রাইবটা কেটে যাচ্ছে। অবশ্যই একবার করেই সাবস্ক্রাইব করবেন, দ্বিতীয়বার সাবস্ক্রাইব করবেন না। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা একবারই করবেন, তাহলে আপনাদের কাছে ভিডিওগুলো যাবে। কারণ কেটে যাচ্ছে বলছেন বলে আমি তখন বললাম আমি লাইভে ভিডিওতে বলে দেবো কিভাবে সাবস্ক্রাইব করবেন, তাহলে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে। আচ্ছা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সাবস্ক্রাইব দুবার করে করলে কেটে যাবে, আপনার কাছে আর যাবে না। আচ্ছা, আজকে বলবো যে একটি রিং, একটি রিং দেখবেন অনেকের হাতে একটি রিং আছে, যেই রিংটি পরলে আকর্ষণ বৃদ্ধি পাবে, আকর্ষণ বৃদ্ধি পাবে। সেটা কিন্তু যদি আপনি শুক্রবার দিন, শুক্রবার দিন আপনি যদি একটি রূপোর রিং পরতে পারেন, শুক্রবার দিন যদি আপনি একটি রূপোর রিং পরতে পারেন, সেই রিংটি শুধু কাঁচা দুধে ধুয়ে নেবেন। সেই রিংটি শুধু কাঁচা দুধে ধুয়ে নিয়ে আপনারা যদি এই মেয়েরা যদি এই বাঁ বাঁ হাতের বুড়ো আঙ্গুলে পরতে পারে আর ছেলেরা যদি ডান হাতের বুড়ো আঙ্গুলে পরতে পারে, তাহলে কিন্তু মানুষের কাছে আকর্ষণ বৃদ্ধি হবে, আপনার শুক্র পাওয়ার হবে, আপনাকে ডায়মন্ড পরতে হবে না। তাতে শুক্র কিন্তু এই রূপোর রিং, রূপোর রিংটা যখন ডান হাতের বুড়ো আঙ্গুলে পরবেন, শুক্রর পাওয়ার বেড়ে যাবে। শুক্র আমাদের কি দেয়? সুখ, শান্তি, ভোগ বিলাস, চাহিদা, আকাঙ্ক্ষা, স্বপ্ন পূরণ, এগুলো কিন্তু আমাদের শুক্র দেয়। তা শুক্র যদি আপনার স্ট্রং না থাকে কিন্তু আপনার ভোগ বিলাস, শৌখিনতা আপনি কিন্তু এগুলোর থেকে বঞ্চিত থাকবেন। তা আপনি একটা যদি রূপোর রিং অবশ্যই ধারণ করবেন, বুড়ো আঙ্গুলে ছেলেরা মেয়েরা বাঁ হাতের বুড়ো আঙ্গুলে যদি ধারণ করেন শুক্রকে পাওয়ার করতে পারবেন। শুক্র যদি এই রিংয়ে কিন্তু যাদের শুক্র পাওয়ার আছে তারাও পরতে পারবেন। এই রিংয়ে শুক্র পাওয়ার থাকলেও যদি আপনি রূপোর রিং পরেন তাতেও কোনো অসুবিধা নেই। যারা ডায়মন্ড পরে আছেন তারাও কিন্তু এই হাতে রূপোর রিং পরতে পারবেন, ধারণ করতে পারবেন, অসুবিধা নেই। কিন্তু শুক্র খুব পাওয়ার হবে, মানুষের কাছে আকর্ষণ বৃদ্ধি পাবে পাবেন। মানুষের কাছে আপনি আকর্ষণীয়ভাবে আপনি কিন্তু যেটা বলবেন সেটাই তার গুরুত্ব দেবে। কারণ শুক্র ভালো না হলে আপনি যতই ড্রেস পোশাক পরুন না কেন, আপনি যতই পারফিউম লাগান না কেন, যতই আপনি একটা আপনার মধ্যে কোয়ালিটি থাকুক না কেন, শুক্রকে ভালো না করতে পারলে, শুক্র ভালো না থাকলে কিন্তু আপনার সবটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন না। পুরো মানে এটাকে আপনার মনে হবে বৃথা, যে এত পরিশ্রম করে আজকে এখানে এসেছি তার কোনো মূল্য নেই। আপনি যদি একটা রিং পরেন আপনার কিন্তু পরিশ্রমের মূল্য কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? শুক্রবার করে অবশ্যই এই রিংটি প্রত্যেকে ধারণ করুন, ছেলেরা বলেন মেয়েরা বলেন প্রত্যেকে ধারণ করুন, প্রত্যেকে। শুক্রকে পাওয়ারফুল কিন্তু প্রত্যেকে করতে পারে, যে কোনো জেনারেশন কিন্তু শুক্রকে পাওয়ার করতে পারে। অবশ্যই শুক্রকে পাওয়ার করুন, আপনার শুক্র পাওয়ার হয়ে গেলে দেখবেন আপনি সবসময় আনন্দ থাকবেন, আপনি সবসময় হেডেক মুক্তি থাকবেন, আপনি রিল্যাক্সে থাকবেন, আপনার হেডেক টেনশান থাকবে না, আপনার ডিপ্রেশন থাকবে না, আপনি কিন্তু অনেক শান্তি পাবেন। কারণ রূপও কিন্তু আমাদের মুক্তোর কাজ করে, রূপও আমাদের মানসিক শক্তির কাজ করে, রূপও আমাদের স্মৃতিশক্তির কাজ করে, রূপও আমাদের চঞ্চল চঞ্চল যে মন সেটাকে শান্ত করে, রূপও আমাদের মাদের মা মায়ের জায়গা ঠিক করে, রূপও আমাদের ওয়াইফের জায়গা ঠিক করে, রূপও আমাদের অপরদিকে যদি হাজব্যান্ড হয় তাহলে হাজব্যান্ডের মানসিকতাকে অনেক সুন্দর করে। রূপো যদি পরেন আপনার গ্রহণযোগ কিন্তু কেটে যাবে। রূপো দিয়ে যদি এই রিংটা পরেন আপনার সন্তানের থেকে আপনার ডিপ্রেশন কিন্তু কমে যাবে। সন্তানদের থেকে যারা যারা ডিপ্রেশন পাচ্ছে তারা অবশ্যই এই রিংটি ধারণ করবেন, কারণ এই চন্দ্র রাহু যোগের কারণেও কিন্তু মানুষের এই রিংটি ধারণ করা অবশ্যই দরকার। আমি অনেককেই বলি মুক্ত করতে, কিন্তু এই রিংটি ধারণ করুন, দেখুন আপনার শুক্র কিন্তু পাওয়ার হয়ে যাবে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।